আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব চিজি মালাই চিকেন রোল। তো এখানে মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দিচ্ছি লেবুর রস, হাফ টেবিল চামচের মতো সয়া সস দিচ্ছি, লবণ দিচ্ছি, লবণ স্বাদ মতো দিলাম। এবার 1 টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু আদা রসুন বাটাও দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আমি রাখবো না, আমি এখন চুলা এটা রান্না করে নেব। চুলা অন করে দিয়েছি। এবার মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এই মুরগির মাংস রান্না করার জন্য কিন্তু আমি কোনো পানি বা তেল ব্যবহার করি নাই। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আর পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এই তো মাংসের মধ্যে পানি শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চুলা বন্ধ করে দিলাম। এবার মাংস ঠান্ডা করে নিব। আর যে এলাচ আছে এটা আমি আলাদা করে নিচ্ছি, তুলে নিচ্ছি। এলাচগুলো তুলে নিলাম। এলাচের দানা এই যে কালো কালো, এগুলো বেছে তুলে নিচ্ছি। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিব। এই তো এখানে মুরগির মাংস ম্যাশ করা হয়ে গেছে। আমি অনেক ছোট ছোট করে নিয়েছিলাম, আপনারা একটু বড় করে কেটে নেবেন মুরগির মাংস, তাহলে এটা ম্যাশ করতে সুবিধা হবে। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে হাফ কাপ পরিমাণ নিলাম। দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ যে যার স্বাদ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া দিলাম। দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখানে গ্রেট করা চিজ দিচ্ছি। এখানে গ্রেট করা চিজ দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ার আর দুধ দিয়ে ক্রিমটা তৈরি করে নেব। এখানে গরম পানির মধ্যে দুধ জাল করে নেব।
এখানে আমি দুধ জাল করে নিয়েছি, আর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। এখন গোলানো কর্নফ্লাওয়ার এখানে আমি ঢেলে দিব। ঢেলে অনবরত নাড়তে থাকব। ক্রিমটা রেডি হয়ে গেলে নামিয়ে নেব। এখানে আমি অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি, আরও একটু বাটার দিয়ে দিলাম। এই তো ক্রিমটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই মাখানো মুরগির মাংসের মধ্যে ক্রিমটা ঢেলে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সবকিছু একটু ঠান্ডা হতে দিব। একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি রোল করব। এই তো মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি রোল তৈরি করে নেব। রোল তৈরি করার আগে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। একটু ছোট ছোট করেই রোল তৈরি করব। এই তো সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আর এখানে একটা ডিমও ফেটিয়ে নিয়েছি। এবার সবগুলো রোল কোট করে নেব। প্রথমে ডিমের মিশ্রণে দিচ্ছি। ডিমের মধ্যে একটু গড়িয়ে নিলাম, এরপর ব্রেড ক্রামে দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে চেপে চেপে দেব। তো এইভাবে আমি সবগুলো রোল কোট করে নিচ্ছি।
এই তো সবগুলো রোল তৈরি করা হয়ে গেল। এতগুলো তো আর সবগুলো খাওয়া হবে না একসাথে, তো কিছু ভাজবো আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। এইভাবে বক্সে রাখতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। টিস্যু পেপার রাখলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। চিজি মালাই চিকেন রোল একবারে বানিয়ে রেখে দিলাম। ইফতারের আগে দিয়ে কিছু ভাজবো আর বাকিটা রেখে দেব। এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, প্রায় 15 দিন খেতে পারবেন সংরক্ষণ করে। এই তো ইফতারের আগে ডিপ ফ্রিজ থেকে চিকেনের এই রোলগুলো বের করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে দেখাবো। এই তো তেল গরম হয়ে গেছে, এবার চিকেনের রোলগুলো আমি ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে তারপরে চিকেনের রোলগুলো ভাজবো। রোলগুলো উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, নয়তো ব্রেডক্রামগুলো কালো হয়ে যাবে। চিকেনের রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল চিজি মালাই চিকেন রোল। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়, আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।